নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, মাত্র এক বাটি সুজি দিয়ে সকাল বিকালের জন্য এই স্বাস্থ্যকর টিফিনের রেসিপিটা বানিয়ে নিন। আর আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। তো সুজিটাকে প্রথমে একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। তো সুজিটা ঢেলে দেওয়ার পর দিয়ে দিলাম এক বাটি টক দই, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, কিছুটা ক্যারি পাতা কুচোনো, কিছুটা ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা আদা কুচোনো, হাফ চামচের কম দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো প্রথমে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি জল। তো জলটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখো সুজির মিশ্রণটা খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। তো এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। তো এইদিকে নিয়ে নিলাম গ্রেট করা গাজর, টমেটো কুচোনো কিছুটা, কিছুটা ক্যাপসিকাম কুচোনো, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচোনো কিছুটা, আর কাঁচা লঙ্কা কুচোনো কিছুটা। তো সমস্ত এগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে রেখে দিলাম। তো এইদিকে 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো সুজিটা একদম অনেকটাই জলটা টেনে নিয়েছে। তো এখানে আরও জল দেওয়ার প্রয়োজন, তাই আবারও আমি ছোটো বাটির হাফ বাটি জল নিয়ে নিলাম। সেই জলটা থেকে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি আবারও তৈরি করে নেবো। তো এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, ঠিক এইরকম তোমাদেরকে যেরকম দেখাচ্ছি সেই রকম এটাকে তৈরি করে নিতে হবে। তো এদিকে গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। তো তাওয়ার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে তেলটাকে চারদিকে আমি খুন্তির সাহায্যে ছড়িয়ে দিলাম। তো তারপর ওই ব্যাটারটা থেকে এক ডাবু ব্যাটার আমি ওই তাওয়ার মধ্যে মাঝখানটাতে গোল করে দিয়ে দিলাম। তো ব্যাটারটা দেওয়ার পর আমি ওপর থেকে কিছুটা পেঁয়াজ কুচোনো প্রথমে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর কুচোনো, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো। তো এইরকম পরপর আমি এগুলো দিতে থাকবো। ক্যাপসিকামটা দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচোনো, দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো। তো সমস্ত কিছু সবজি আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে খুন্তির সাহায্যে আমি খুব সাবধানে এরকম একটু চেপে চেপে দেবো যাতে সবজিগুলো না ছেড়ে যায়। তো তারপর ওপর থেকে আমি সামান্য সাদা তেল দেওয়ার পর এটাকে আমি উল্টে দেবো। তো দেখো এটা খুব কত সুন্দরভাবে এটা একদম মানে চাবা থেকে ছেড়ে গেছে। আর উল্টে দিলাম, উল্টে আমি নিচের দিকটা আমি ভেজে নেবো। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাজতে থাকবো। তো এটাকে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভেজে নিতে হবে। তো 3 মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে আবারও এটাকে আমি উল্টে নেবো।
দেখো কত সুন্দর সবজিটা একদম ভাজা হয়ে গেছে। তো এটা একটু চাপা দিয়ে ভাজলে কি হয়, সবজিটা তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। তো প্রথমে একটা আমার টিফিন রেডি হয়ে গেল। তো আবারও তোমাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। তো আবারও আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে খুন্তির সাহায্যে চারদিকে চাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম ব্যাটার থেকে এক ডাবু ব্যাটার। তো ব্যাটারটাকে ঠিক এরকম আমি গোল করে দেবো সুন্দর করে। তো ব্যাটারটা দেওয়ার পর দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ কুচোনো। এবারে দিয়ে দেবো গ্রেট করা গাজর কুচোনো। এইরকম পরপর সবজিগুলো দেওয়ার পর দেখতে এতটা কালারফুল হয়, দেখলেই মনে হয় একটার পর একটা খেয়ে ফেলবো, এতটাই রেসিপিটা সুন্দর হয়। এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচোনো। বাচ্চারা একঘেয়েমি রুটি পরোটা খেতে চায় না, তাই সুজি দিয়ে যদি এইরকম স্বাস্থ্যকর একটা টিফিন করা যায় তারা খুব সহজেই খেয়ে ফেলবে। দিয়ে দিলাম টমেটো কুচোনো। সবশেষে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো। তো সমস্ত সবজিগুলো দেওয়ার পর এবারে আমি খুন্তির সাহায্যে ঠিক এইরকম একটু চেপে চেপে দেবো, যাতে ব্যাটারের মধ্যে সমস্ত সবজিগুলো আটকে থেকে যায়। তো খুব সহজেই এটা আটকে থেকে যাবে আর উল্টানোর সময় এগুলো ছেড়ে পড়ে যাবে না। তো এটা ভালোভাবে এটা আমার চেপে চেপে দেওয়া হয়ে গেছে। তো এবারে এটাকে আমি একটু উল্টে দেবো। তো উল্টে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেবো। তো 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নেবো যে নিচে সবজিগুলো ভাজা হয়েছে। দেখো কত সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো মোটামুটিভাবে আবারও একটা আমার টিফিনের রেসিপি তৈরি হয়ে গেল। তো এইভাবেই তৈরি হয়ে গেল এক বাটি সুজি দিয়ে স্বাস্থ্যকর সকাল বিকালের জন্য টিফিন। তো তোমরা এইভাবে একবার বাচ্চাদেরকে বানিয়ে দেবে, দেখবে খেতে তাদের খুবই ভালো লাগবে। তো একবার বানিয়ে দিলে তোমাদেরকে বারবার বানিয়ে দেওয়ার কথা বলবে। তো তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর খেতে ভীষণ টেস্টি হয়, হেলদি টিফিন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।